ডঃ এপিজে আবদুল কালাম আজাদের ইতিহাস বাংলায়। ডঃ এপিজে আবদুল কালাম 15ই অক্টোবর 1931 27শে জুলাই 2015 ছিলেন ভারতের এক বিশিষ্ট বিজ্ঞানী এবং ভারতের 11তম রাষ্ট্রপতি 2002-2007। তিনি ভারতের ক্ষেপণাস্ত্র প্রকল্পের জনক হিসেবে পরিচিত। তার নেতৃত্বে ভারত অগ্নি এবং পৃথ্বী ক্ষেপণাস্ত্র তৈরি করে। তিনি 1931 সালে ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল জয়নুল আবেদিন এবং মায়ের নাম ছিল আশিয়াম্মা। তিনি শৈশবে সংবাদপত্র বিলি করে সংসার চালাতে সাহায্য করতেন। 0 Kalam Madras Institute of Technology থেকে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ডিগ্রি লাভ করেন। এরপর তিনি ভারতের মহাকাশ গবেষণা সংস্থায় ইসরো এবং প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থায় ডিআরডিও কাজ করেন। 2002 সালে তিনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসেবে তার কাজকর্ম, জীবনধারা এবং শিক্ষানীতি নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রজন্মকে অনুপ্রাণিত করেছে। ডক্টর কালামের মৃত্যুর পরেও তার অবদান ভারতীয় বিজ্ঞান ও শিক্ষায় একটি বিশাল প্রভাব ফেলেছে। তার লেখা বই ইন্ডিয়া 2020 এবং উইংস অব ফায়ার তরুণ প্রজন্মকে জাতি নির্মাণের লক্ষ্যে কাজ করতে উদ্বুদ্ধ করেছে।